স্বাগত। আজকে আমরা পড়তে বসছি, আপনারা সবাই দেখতে থাকেন। আপনারা সবাই কেমন আছেন আমাদের জানাইবেন। আমরা ভালো আছি, আপনারাও ভালো আছেন।
এই যে মামুনিরা পড়তেছে দুই বইনে।
এটা আমার, এটা দেওগুড়িয়া।
রসই, রসৌ, দীর্ঘ, রি কইব কেন? রি রি ওটা মূর্ধন্য, দন্তান্ন না, মূর্ধন্য। এ, তারপর ওই, ও। আবার বলো।
সরিয়া সরিয়া রসই দীর্ঘ ইউ ও এ ওই ঋষি মশাই এ ওই উ।
সরায়াতে কি?
সরাতে কাকি এই দুইটা পাই না। সরিয়াতে অযোগ্য,
অজগর।
সরিয়াতে অজগর, সরিয়াতে আম,
তারপরে?
রসইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, রসৌতে উট,
তারপরে ঈগল, তারপরে উট, তারপরে
উচ্চলাছে উচ্চলাছে জগতি আসতে রে।
তারপরে সরায়াতে
সরাতে আম,
আম, আমটি আমি, আমটি আমি
আমটি আমি খাবো পেরে।
খাবো পেরে। তারপরে রসই, রসইতে ইঁদুর, তারপরে জুড়ে জুড়ে জুড়ে।
ক খ গ ঘ
উমা।
স জ ঝ।
এটা হচ্ছে মামুনির জ্যাঠাতো বোন লাগে, ওর নাম হচ্ছে দিয়া সরকার। বলো, ফলের দি বলবা? তাহলে বলো, পাঁচটা ফলের নাম বলো। ফলের নাম, ওটা তো ফুলের নাম, ফলের নাম বলো। বলো।
আম, জাম, কাঁঠাল, লিচু, আম, জাম,
আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে আরেকটা বলো।
আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস।
ওই তারপরে হইলো, তারপরে এলো ফুলের নাম বলো দেখি পাঁচটা।
শাপলা, শাপলা, গোলাপ, জবা, সূর্য, গাধা।
তারপর তারপরে পাখির নাম বলো পাঁচটা।
দোয়েল, ঘুঘু, টিয়া, ময়না, কবুতর।
কবুতর। তারপর পশুর নাম বলো পাঁচটা।
টাইগার, সিংহ, হরিণ, লায়ন, হলো
হইলো না তো, ইংলিশ বাংলা মিশানো হইলো। টাইগার কি? টাইগার বাঘ। টাইগার হচ্ছে বাঘ। তারপরে লায়ন কি? সিংহ। তারপরে এলিফ্যান্ট হাতি, ডিয়ার হরিণ, ক্যাট বিড়াল, ডগ কুকুর। এভাবে বলতে হয়। পাঁচটা মাছের নাম বলো।
ইলিশ, রুই, কাতলা, বোয়াল,
ইলিশ, তারপর রুই, তারপর কাতলা, তারপর বোয়াল, কি
পাঙ্গাস,
পাঙ্গাস। কয় কি রে মনি, তোমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। তোমাদের জাতীয় পতাকার রং কি?
লাল, সবুজ, লাল।
লাল, লাল সবুজ না?
হ্যাঁ,
মাঝখানে লাল আর চারপাশে সবুজ।
লাল আর চারপাশে সবুজ। সুন্দরবন বনে জঙ্গল
সুন্দরবনে কি থাকে?
বাঘ, অনেক শিয়াল থাকে, বাঘ থাকে, সিংহ থাকে।
বাঘ <laughs> থাকে না?
হ্যাঁ, ওদের নাম জঙ্গল হলো বন।
সুন্দরবন।
সুন্দরবন আবার জঙ্গল।
তাই
হ্যাঁ,
তাইলে তুমি একটা ছড়া বলো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা আসলো দুধ নিয়ে, মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই।
হুম, হইল না তো, হইল না তো।
তাই মাছি মাছি কোথায় যাই নাচি নাচি,
দাঁড়াও
দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে যায়, ফুটে বনে যায় মধুর আহরণে,
ওই ফুল ফুটে বনে যায় আহ তারপরে দাঁড়াবার
দাঁড়াবার সময় নাই তো,
দাঁড়াবার সময় তো নাই।
দাঁড়াবার সময় তো নাই।
একটু ভুল হইলো, আগে তো ঠিকই পারতা, এখন আবার ভুলে গেছো গা।
পরে মেয়ে কোনদিন বেড়ে দে কাকা একটা কবিতা বলি।
পড়ো নাই কেটে অনেকদিন ধরে না, তাইতে ক
খোকন খোকন ডাক বাড়ি, খোকন মোদের কার বাড়ি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। তা চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইতে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে।
বিয়ে। মামুনি যে একজন পড়তে পড়তে আবার ড্রেস চেঞ্জ করে ফেলাইছে, এক ড্রেস থেকে আবার আরেক ড্রেস পরছে। আর আপনারা অনেকেই বলছেন আমার অষ্টম আর দিদি মারা গেছে, তো আমি সেখানে যাই নাই কেন এখনো। তো না যাওয়ার কারণ হচ্ছে বাড়িতে তো আমাদের কাজ, সেটা অবশ্যই দেখছেন আমাদের ভিডিওতে। তো আমাদের কাজ এখনো শেষ হয় নাই, হালকা রয়েছে, সেজন্য যাওয়া হয় নাই। আর কাজের মধ্যে আমি যদি যাই তাহলে একদিনও থাকতে পারবো না, আর গেলেও থাকতে মন চাইবো ওই বাড়িতে।
কাজের জন্য যদিও যাই, তাড়াহুড়া করে আজকে যাব, আবার আজকে আমার বিকেলে আসতে হইব, কাজের জন্য থাকতে পারবো না। তো গেলে পর তো অবশ্যই থাকতে মন চাইবো। আর মামুনিও যদি যাই, তো মামুনি তো অনেক দিন ধরে আর মামার বাড়িতে যাইতে চাইতেছে, তো আর নিয়ে যদি যাই ও আসতে চাইবো না, কাজের মধ্যে তো বাবা মা দুইজনে বাড়িতে পারবো না, তো সেই জন্য আর আমি যাই নাই।
মা মা ও মা মা মা, আমি মামার বাড়ি যাবো না, তখন কয়ে যাচ্ছে মামনি তো এলো মামার বাড়ি যাইবো, কয়দিন ধরে শিখে মামার বাড়ি যাবো না।
বলছি যে হ্যাঁ ফোন বানছে তোমার কথা, লজ্জা পাইছে। তো মামুনি তো থাকতে চাই, সেই জন্য ভাবছি যে এখন না যায় কিছুদিন পরে যাব, তারপরে কিছুদিন থেকে আসবো, সেই জন্য আর কি আমি এখনো যাইতেছি না
মা, মামা গুড্ডি কিনে দিবে
দিমনে।
আজকে, মামারে গুড্ডি বানিয়ে দিবার কও না।
আর যা উচিত ছিল তখনই, আর মন টনও খারাপ লাগলো শুনে না। আর বাবা তো তেমন হাঁটাচলা করতে পারে না, সেই জন্য আর কি আরো যাওয়া হয় নাই। আর কাজের চাপ ছিল বেশি, সেই জন্য আর একটা মেন কথা হচ্ছে এইটাই যে কাজের চাপ ছিল বেশি, সেই জন্য আর যাইতে পারি নাই। বলছি যে কাজের চাপটা একটু কমলে পরে তারপরে আর কি ওই জায়গায় যাব, আর বাড়িতেও দুদিন থেকে আসবো। আর ওইখানে গেলে পরে যদি দু একদিন না থাকি তো ভালো লাগবো না, যাব কিছুদিন পরে। আমি ওই পাশে মামনির ডাকতে গেছিলাম, মামনি আবার ওর বোনের কাছে আইছে, মানে ওর বড়দির কাছে। তো আমাদের যে ছোটো মোটো একটা করলা গাছ, অনেক করলা খাইলাম, ওই যে ধরছে একটা, তারপর এই যে পাশে চারটা গাছ, কিন্তু তেমন না, নিচে একটা, নিচের ওইটাইও ভালোই খাইছি। আর এই যে বাড়িতেও একটা মোটামুটি চিকনা চাকনা গাছ, ওই যে দূরে দেখা যায় বাইলাস এটারে বলে, নারকেল গাছে বসে রয়েছে একটাই।
আসলে রাখিস কসের বাগের এক পাক দিবি।
ওই পাশে আমি দুয়ার ঝাড়ু দিয়ে এসে পড়ছি, নিচে আবার বাতাস ছাড়ছে, সেজন্য ভাবলাম একটু নিচে থেকে আসি, বাড়িতে তো প্রচুর গরম, একটু হাঁটাহাঁটির জন্য নিচে আসলাম।
পিছন দেখা না
ওই কই যাও ঘুরতে?
ঘুরতে
কই ঘুরতে যাও?
কক্সবাজার দেখো না,
কক্সবাজার। কক্সবাজার
এটাই আমার কাছে কক্সবাজার সুন্দরবন।
বান্দরবন,
বান্দরবন, তারপরে রাঙামাটি। এই যে আমাদের রাঙামাটি, সবাই দেখেন।
এই যে সুন্দরবন,
তারপরে সুন্দরবন, মানে সব পাহাড়ি এলাকা যা সবই যে আমাদের এই জায়গায়, যে সব গাছ গাছালি কত কিছু।
ওইদিকে কক্সবাজার,
আর ওই পাশে যখন বর্ষা হইব তখন কক্সবাজার হইব। এখন আপাতত হইলো সুন্দরবন, সিলেট, বান্দর কি জানি বুঝলে তো কিছু, সব কিছু।
সুন্দরবন, রাঙামাটি, আমরা সব আমাদের যার মতো করে যায়।
তো এই পাশে হাঁটতে হাঁটতে এই জায়গায় আসলাম, তো ভাবলাম যে আমাদের যে গাছে দেখি করলা ধরছে কিনা।
অনেক সবজি হয়েছে গো।
ওই দিন মা তুলে নিয়ে গেছে, নেই আছে থাকলে ওরকম না, বড় না ছোট হয়েছে। মা ওই দিন তুলে নিয়ে গেছে। এই যে আমাকে এই গাছে বাড়িতে একটা দেখলাম, আর এই যে নিচে একটা গাছ, এই দুইটা অনেক করলা খেলাম। এই একটা বড় পাইছি কো মুক্তা,
এটা আমাকে দিয়ে দাও তুমি।
তুমি নিয়ে যাবে গা,
আজকে আসলাম দেখে তো দেখলাম।
তার মানে তুমি মাঝে মাঝে এসে নিয়ে যাইবে মুক্তা।
এই যে আরেকটা, আরো দুইটা বেশি।
এগুলো নষ্ট হয়ে যেতেছে যে পাইকা।
এই যে দেখো আরো দুইটা বেশি,
ওইটা একটু বড় হইব।
আর একটু বড় বউ।
হ্যাঁ এটা অনেক বড় বড় হয়।
ও এই যে আরো কতটি ধরছে। আসলে তো অনেক কি খাই পারো
হ্যাঁ এই যে পাশে অনেকগুলো ধরছে, এই যে না দুইটা গাছই, বাড়িতে একটা আর এই জায়গায় একটা না, অনেকগুলো খাইছি।
তোমরা, তো ভালো উস্তা খাও গো। করলা
ওই যে একটা কুকুর জায়গায় এসে ইয়ে পড়ছি, কারণ মাঝখানে জল,
লাউ ধরছে, লাউ লাউ।
ওই যে সামনে জল, কুকুরটা আসতে পারতেছে না এদিকে, একবার এসে নেমে যায়।
এটা আমাদের কক্সবাজার, জল বললো কেন? এটা আমাদের কক্সবাজার,
ও এইটুকুতে আমাকে কক্সবাজার না, সুন্দর।
সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন কক্সবাজার তো আমাদের পুকুরের পাড়, এটা হচ্ছে সেন্ট মার্টিন। এই দিক দিয়ে ঘুরে আসতে হয় নৌকা।
ও না সুন্দরী না, আসলে তোমার ভাবনাটা অনেক সুন্দর, পছন্দ হইলো। আমরা তারা এত দূরে যাইতে পারব না, এই জায়গায় আমরা ওই জিনিসটা আর কি উপলব্ধি করবো।
আর ওই যে মাটি দেখা যায় ওইটা হচ্ছে রাঙামাটি।
ওই দূরে রাঙামাটি না, ওই জায়গা থেকে আমরা নিচের টুকু উপলব্ধি করুম।
আর এই মন্দিরটা হচ্ছে যে কি বলে, কি জানি না, চন্দন।
ওই যে চন্দ্রনাথ মন্দির, মানে সবকিছু আমাদের এই জায়গায় আসছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন।
আর হচ্ছে আমাদের ছোটখাটো হসপিটাল।
মানে মেন জিনিসটা উপলব্ধি করতে না পারলেও কিছু কিছু জিনিসটা আমাদের এই জায়গা থেকে আর কি উপলব্ধি করা যাইব।
আর এটা হচ্ছে যে এই পাশেরটা হচ্ছে সুন্দরবন।
এই পাশেটা না,
কিসে মানে এই যে পাখিগুলো কত সুন্দর।
ও সেই লাগতেছে গো, দেখছো আকাশটার মধ্যে আর উড়ে যাবেন না, আরো বেশি সুন্দর লাগছে। দলে দলে পাখিরা ঘরে ফিরছে, কি জানি একটা ইয়ে আছে না
ওই দেখো ঝর্ণা।
ওই পাশে ঝর্ণা। তো আপনারা আমাদের এই জায়গায় কবে আসবেন বেড়াইতে? আমাদের এই জায়গায় আসলে সবকিছু পাইবেন, মানে কোনো জায়গায় আর কি ঘুরতে হবে না যে এই জায়গায় আসলাম আরেক জায়গায় যাই, সবকিছু আমাদের এই জায়গায় আছে। বাতাসও ঠান্ডা, আর অনেক মানে মজা করলাম, একটু হাসি ঠাট্টা করলাম।
অনেক এনজয় করলাম।
আমরা তো নিচে আসছিলাম দুইজন, আমার বড় মেয়েও না, বড় মেয়ের সাথে একটু নিচে আসছিলাম, তো দুইজনে কথা টথা বললাম। ও কেমন কথা বলে, মানে আমরা দুইজনে একসাথে থাকলে কিরকম আর কি কথা টথা বলা হয়, হাসি ঠাট্টা সবকিছু একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই দেখো আমাদের কক্সবাজার।
তো আমাদের কথাগুলো কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাইবেন।
দেখো
আকাশের ইয়ের মধ্যে করালার ছবি ধরছ,
কয়টা 90।
পাখিগুলো যা অনেক ভালো লাগে দেখতে।
আপনার নাগার
হন কর লাগবো পয়সা কোনি।
তুই কি রেস্টুরেন্টে যাবি? নসিব কি খাবি রে?
তো এই পাশে তো আমরা বাড়িতে এসে পড়ছি, আর বাড়িতে কোকিল ডাকতেছি, দেখছো না?
আছে না নিচে একটা, তারপর এই পাশে একটু কাছে এলে পরে আরেকটা, আবার পুরান বাস স্ট্যান্ড আছে না, পুরান বাস স্ট্যান্ডের ওইখানে দুই তলায় হচ্ছে দুইটা, আর পুরান বাস স্ট্যান্ড পূর্ব দিকে যায় না গার্লস স্কুল, ওই জায়গায় একটা।
দেখো সুন্দর না এই যে। তো বাড়িতে আসার পর এই যে মামুনি কুলে চড়ছে।
আর
আর আজকে আমাদের সারাদিনের ভিডিওটা কেমন লাগলো, সকাল থেকে শুরু করছিলাম মামুনি পড়ার থেকে, ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন।
কলেজে যাবো অনেকগুলো আছে।
রাত্রিতে যে হঠাৎ করে যে বৃষ্টি নেমে পড়ছে, বিকেলে একটু ডাকাডাকি করছিল, অনেক দূরে বৃষ্টি নামছে, যে নীরবে বৃষ্টি নামছে। এত গরম ছাড়ছিল, ভাবছি যে এত গরমে কিভাবে থাকবো, আর রাত্রিতে তো কারেন্ট থাকেই না। তো বৃষ্টি নামছে, একটু ঠান্ডা হইব সবাই, এত গরম। বৃষ্টি হতে এত ভাল লাগতেছে, মানে এত গরম ছাড়ছিল, মানে ঠান্ডা, মানে ধরতে গেলে ঠান্ডা, মানে আর একটু বৃষ্টি হলে ভালো লাগবো আরো বেশি। কেবল গরম ভাবটা আর কি হালকা কাটছে।
আর মামুনি এই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জিরো খাইতেছে না। সবাই টাটা বাই বাই বলে দাও। টাটা।
কোথায় কোথায় বৃষ্টি হইতাছে আমাদের জানাইবেন।
মামুনি বলতেছে কোথায় কোথায় বৃষ্টি হইতেছে সেটা কমেন্টে জানানোর জন্য। আর আমাদের এই জায়গায় এখন বলো বৃষ্টি হইতেছে।
বৃষ্টি নেমেছে।
হ্যাঁ, তারপর বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন,
পাশে থাকবেন,
পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন, আর
আর সবাই সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন।
টাটা।
টাটা।